আসসালামু আলাইকুম। এখানে পারিবারিক মাংস বা আপনার ডিমের চাহিদা পূরণের জন্য একটা মুরগির খুব করা হয়েছে। এখানে আপনার সব মিলে এখন প্রথম অবস্থায় অল্প মুরগি ছিল, এখন মুরগি বেশি করা হয়েছে। হ্যাঁ, আগে শুরুর দিক দিয়ে চার পাঁচটা মুরগি ছিল, এখন সব মিলে আপনার প্রায় দশটা মুরগির মতো আছে এখানে। হ্যাঁ, আর চারটা মোরগ আছে, তাইলে আপনার ছয়টা মুরগি আর চারটা হইতেছে মোরগ। হ্যাঁ, মোরগগুলো আসলে মাংসের জন্য রাখা হয়েছিল, যে মাংসের জন্য বড় করে মানে খাওয়ার চিন্তা ভাবনা ছিল। আর মুরগিগুলা থেকে এখানে আবদ্ধ অবস্থায় থাকে, আর এই আপনার শুধু লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা দেওয়া হয়। হ্যাঁ, আর এইগুলা এখানে খাঁচায় প্রায় আজকে থেকে তিন মাস থেকে আছে। আর তিন মাস থেকে এখন পর্যন্ত আপনার এগুলা প্রতিদিনই ডিম পারতেছে, ওদের ডিম কোনো মিস নাই। এই যে ভিতরে দেখেন আজকে ডিম পারছে। তো মুরগি আছে এখানে হইতেছে আপনার মোট কয়টা, ছয়টা। ছয়টার মধ্যে আজকে ডিম পারছে হইতেছে, আজকে ডিম হইতেছে আপনার দুইটা, ওই যে ওইখানে একটা আছে, ওই যে দেখা যায় কিনা, ওই যে তিনটা, তিনটা আরেকটা আছে, আরেকটা আছে, পাইতাছি না হাত দিয়ে নিয়ে আইতে। এ খালিদ ভাই, কাজেই আপনি যদি আপনার পরিবারের মানে ডিমের চাহিদা পূরণ করতে চান, পাঁচ থেকে পাঁচ সাতটা যদি ডিমের মুরগি রাখতে পারেন, তাইলে ওই ফ্যামিলির যে ডিমের চাহিদা আছে এটা পূরণ হবো খুব সহজেই। আমি আপনাদের ঘরের ছবিটা আবার দেখাইতেছি দূর থেকে, দেখেন মানে এই ঘরে কোনো ইনভেস্ট নাই, শুধু প্লাস্টিকের নেটটাই কিনতে হয়েছে, আর বাকিগুলা বাড়িতেই ছিল। আগে মুরগির ঘর ছিল, এটা চার সাইড আপনার ওই টিনটা ঘিরা ছিল। পরবর্তীতে টিন খোলার পরে আপনার ই দেওয়া হয়েছে, প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে। কারণ টিন থাকলে ওই আপনার অ্যামোনিয়ার গ্যাসের সমস্যা হয়, যেহেতু এটা খোলামেলা এখন বাতাস চলাচল করতে পারে, তাতে করে আর ওই গ্যাসের সমস্যাটা হয় না। আর মুরগি যেহেতু আবদ্ধ অবস্থায় থাকে, এই শুধু লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা খাওয়ানো হয়। হ্যাঁ, এটা লেয়ার লেয়ার ওয়ান, এটা হচ্ছে ব্রয়লার ফিড। এটা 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 হচ্ছে আপনার শুধু ডিমের ডিমের মুরগি যদি আপনি পালন করতে চান, যদি এই খাবারটা খাওয়ান শুধু, হ্যাঁ, আর কিছু ঔষধ আছে ওই ওষুধগুলো খাওয়ান, তাহলে ডিমের প্রোডাকশন বৃদ্ধি হয়। আর ব্রয়লার হইতেছে যদি মাংসের জন্য করতে চান, তাহলে এই খাদ্য খাওয়ানো লাগবে। আর ডিমের খাদ্যের ওই যে ওষুধগুলোর মধ্যে হইতেছে আপনার, আমি দেখি আছে কিনা, এনে আপনি ডিম পাড়া মুরগির ওই খাদ্যের পাশাপাশি যে জিঙ্ক আছে, হ্যাঁ, জিঙ্ক, একমিক ফর্মুলা, ইসেল, এডি থ্রি, হ্যাঁ, এগুলা দিতে পারেন। এগুলা দিলে ডিমের প্রোডাকশন একটু বৃদ্ধি হয়, এটা এডি থ্রি। তো এই হইতেছে ডিমের মুরগি। আপনার যদি কেউ বলতে চান এইভাবে যদি ঘর করেন, করার পর শুধু লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা খাওয়াবেন, আর দৈনিক এরকম ফ্রেশ দেশি মুরগির ডিম পাবেন চারটা করে। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে বললেন, চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। এই হইতেছে মুরগির ঘর।